ধন্যবাদ। আমরা মেলা দিন থেকে কই ইউনিটি মাস্ট বি গ্র্যান্ড, মানে একটা হওয়া খুব দরকার। মনত খালি ভাবি, চেষ্টাও করি, অনেক সময় চেষ্টা সফল হয়, হয়, হয় না। তে আজকে এমন কয় না, যদি থাকে নসিবে আপনে আপনে আসিবে। আজকে আমার মঞ্চত এই মুহূর্তে হাজির হইছে, আমরা খুব ধন্য মনে করব, যদিও কোনো যোগাযোগ ছাড়া আসিছে, এটা উপরওয়ালার দান বা মাটির মহিমা হবারে পায়। উপস্থিত হইছে কেএসডিসির সভানেত্রী মাননীয়া তপতি রায় না মল্লিক। ইমার সাথে আরো দুইজন, আরে আগত, র, র, র। ইমার সাথে আরো দুই একজন কর্ণধার আছে, ইমাক মঞ্চত আমরা তুললাম। আমরা আমার রাজবংশী কৃষ্টি কালচারের মধ্য দিয়া গামছা বিশ্বাসের প্রতীক, গুয়া পান সত্যের প্রতীক, ইয়াক দুইটা দিয়া আমরা ইমাক বরণ করি নিই। ইমার সাথে আরো যে দুইজন আসছে, উমাকে একে একে বরণ করি নাও। আর ইমারটা আটুস থাকিল, আমার মঞ্চত যে চেয়ার আছে বা বসিবার আসন আছে, আসনত বসবেন।
হ্যালো, মানে মানে ধনঞ্জয় দাক আমরা গামছা আর গুয়াপান দিয়ে বরণ করে নিলং। উমাক মঞ্চত বসিবার বাদে আটুস নাগাছি। হ্যালো, মানে মঞ্চলাল সিংহ ডাঙরিয়াক আমরা গামছা আর গুয়াপান দিয়া বরণ করে নিলং।